মূর্তি ভাঙাই শেষ কথা নয়। একটা মূর্তির মধ্যে হাজারটা মূর্তি থাকে। হাজারবার চেষ্টা করলেও তুমি সেই মূর্তির মতবাদকে মুছে দিতে পারবে না। মূর্তি ভাঙাই শেষ কথা নয়। যেহেতু একটা মূর্তির মধ্যেই থাকে হাজার বছরের জমে থাকা আত্মবিশ্বাস। তোমার আবেগকে যারা ইন্ধন জুগিয়েছে প্রতিনিয়ত, তারা সব সরে যাবে আড়ালে। এই ধ্বংসস্তূপ এর ছবির ওপর তুমিই থাকবে সাক্ষী হয়ে। এই ভগ্ন মূর্তির পাশে তোমার ছবি ভাইরাল হবে নেট দুনিয়ায়। তারপর তোমাকেই রাষ্ট্রীয় অপরাধে দোষী সাব্যস্ত করে তারাই হবে রাষ্ট্রনেতা। মূর্তি ভাঙাই শেষ কথা নয়। হাজারবার চেষ্টা করলেও তুমি সেই মূর্তির মতবাদকে মুছে দিতে পারবে না। মূর্তি ভাঙাই শেষ কথা নয়। তোমার আবেগকে যারা মূলধন করে এগিয়েছে এতদিন, পারলে তাদের মতবাদকে ভাঙো, ভেঙে টুকরো টুকরো করে দাও। মূর্তি ভাঙাই শেষ কথা নয়।